এগুলো কি সম্পূর্ণ নতুন কালেকশন ভাই?
একদমই ইনটেক নিটিং ডাইং ফেব্রিকের যারা একদমই intact T shirt polo shirt নিতে চান, অবশ্যই গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার সুইডেন টাওয়ার 22 নম্বর দোকানে ফার্স্ট চয়েসে ইয়াসিন ভাইয়ের দোকানে চলে আসতে পারেন, ঠিক আছে?
জি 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 জি, ফার্স্ট চয়েস ইয়াসিন ভাইয়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন ভাইয়ের দোকানে ফার্স্ট চয়েস, ঠিক আছে?
জি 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 জি,
তো এইখানে আসলে আপনার নিটিং ডাইং এর boys T shirt, men's T shirt এবং men's polo shirt, boys polo shirt এবং মেন্সের শার্ট এবং ড্রপ শোল্ডার, মানে নিত্য নতুন মানে শোরুম কোয়ালিটির আইটেমগুলো আপনি ইয়াসিন ভাইয়ের দোকানে পাবেন ইনশাল্লাহ।
সকল আইটেম আপনি এখানে পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ নতুন ইনটেক কালেকশন।
একদম সকল, হ্যাঁ হ্যাঁ, নতুন ইনটেক কালেকশন যেটা, ঠিক আছে?
যে এখানে আর কি কোনো পুরাতন মাল ডাইং করা বিক্রি করা হইতাছে না,
না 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 না, ওইগুলোও না, বা লোকাল ফেব্রিকও না, এগুলা হ্যাঁ নিজেরাই প্রস্তুত করো, ঠিক আছে?
আপনারা কি নিজেরাই প্রস্তুতকারক? দর্শক যারা নিজ প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
জি হুম হুম।
তো ভাই দর্শকদের কি মাল দিয়ে কি দেওয়া শুরু করবেন আজকে?
আচ্ছা, বয়েজ পোলো শার্ট দিয়ে শুরু করি। এখানে হ্যাঁ, এখানে যে বয়েজ পোলো শার্ট গুলো দেখতেছেন ভাই, এগুলো সাইজ কত থেকে কত?
বয়েজ পোলো শার্ট। জি 2 থেকে 18।
2 থেকে 18 পর্যন্ত সাইজ, ঠিক আছে?
জি জি
এবং এগুলা কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, আমি যদি একটা আইটেম আপনাদেরকে একটু মানে ইন্ট্রোডিউস করে দিতে চাই, দেখেন এগুলার ফেব্রিকের গুণগত মান, হ্যাঁ একদমই মিহিন, ঠিক আছে?
জি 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 জি, একদম সফট কাপড় মধ্যে একদম
ব্যান্ড কলারের মধ্যে আপনার এই যে দেখেন সামনে কিন্তু লোগো স্টোন করা আছে, হ্যাঁ স্টোন করা আছে।
স্টোন করা আছে।
2 থেকে 18 পর্যন্ত সাইজ এবং কালার ভেরিয়েশনের অভাব নাই, অ্যাভেলেবল কালার আছে।
জি, 2 থেকে 18 পর্যন্ত অ্যাভেলেবেল কালার আছে। জি
এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালার ভেরিয়েন্টটা নিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন 64 জেলার মধ্যে, 64 জেলার যে কোনো জায়গায় নিতে পারবে,
জি জি, 64 জেলা। যারা দূরে থেকে আসতে না পারতেছে তাদের জন্য কুরিয়ার থাকবে, আর যারা চয়েস করতে চায় দূরে থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করতে পারবে,
কুরিয়ার কন্ডিশনের সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে সহজে ভিডিও কলের মাধ্যমে আপনার হ্যাঁ এগুলো ইয়া করতে পারবে, মানে কনফার্ম করতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে দেখতে পারবে। জি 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 জি, বুঝতে পেরেছি।
তো এগুলো হচ্ছে single jersey fine cotton knitting dyeing এর মধ্যে, ঠিক আছে?
জি,
তো এগুলার বিভিন্ন কালার ব্র্যান্ড থাকবে, 2 থেকে 18 পর্যন্ত সাইজ। বা এটার প্রাইসটা কত পড়বে? মাত্র 170 টাকা, মানে 2 থেকে 18 পর্যন্ত সাইজ, বুঝতে পারছেন?
মাত্র 170 টাকা। জি জি, মাত্র 170 টাকা,
মাত্র 170 টাকা। হ্যাঁ 170 টাকা বিভিন্ন ভেরিয়েন্টের। এটা তো স্টোনের দেখতেছেন, এটা লোগোটা, এটা দেখেন এমব্রয়ডারির মধ্যে, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে মেরুন কালার চমৎকার, এবং কলার ডিজাইন গুলো একদম চমৎকার, মানে জ্যাকার্ড ডিজাইন করা আছে আর কি, ঠিক আছে?
বিভিন্ন ভেরিয়েন্টে পাবে। জি জি জি, এই যে এমব্রয়ডারি করা আছে। জি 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 জি
তো এই হচ্ছে বাচ্চা, মানে আমি শর্ট টাইমে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
জি ভাইয়া, হিউজ পরিমাণ আইটেম।
আইটেম কিন্তু অনেক হিউজ পরিমাণে আইটেম। তো এটা হচ্ছে বাচ্চা পোলো শার্ট গেল, তারপর হচ্ছে আপনার মেন্সের পোলো শার্ট, মানে মেন্সের পোলো শার্ট আমাদের কোনাবাড়ির মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে এটা, পকেট, পকেট মানে এটা
জি, মেন্সের পোলো শার্ট, পকেট আছে। অনেকে এখন পোলো শার্টের মধ্যে পকেট দিতে চায় না, কিন্তু আপনার পকেট রেখেছেন।
হ্যাঁ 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 পকেট রেখেছে। তো এটা গুণগত মানটা যদি বলি, এই যে দেখেন এই পাশে কিন্তু সাইড ব্যান্ড করা আছে, হ্যাঁ হ্যাঁ সাইড ব্যান্ড করা আছে এবং অত্যন্ত মানে দামি টুয়েল টেপ গুলো ইউজ করা হয়।
জি জি জি, সাইড ব্যান্ড করা আছে। জি, ওর তো টুইল টেপ ব্যবহার করা হয়েছে, পকেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে এবং বাটনগুলো দেখেন, চমৎকার বাটন।
জি জি, বাটনগুলো এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ বাটন।
জি জি
আমি ব্যাক সাইডটা যদি একটু দেখিয়ে দিই, এগুলো সাইজ রেশিও কালার রেশিও হবে, ঠিক আছে, অ্যাভেলেবল।
জি জি জি, অ্যাভেলেবেল।
আবার চাইলে আবার কিছু মাল আছে কালার রেশিও ছাড়া, ওইগুলোও নিতে পারবে।
জি, কালার ইস্যু ছাড়া ওটাও নিতে পারবে।
মানে মানে সর্বোচ্চ স্যাটিসফাইটা মানে সর্বোচ্চ লেভেলের সম্মানটা করার চেষ্টা করবে ইনশাল্লাহ, প্রাইজের দিক দেয়া এবং কোয়ান্টিটির দিক দেয়া, ঠিক আছে।
জি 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 জি,
তো এগুলোর প্রাইস কত ভাই?
250 টাকা থেকে 300 50 কিংবা
200, এখন হচ্ছে 250 টাকা।
এখন এটা প্রাইস 250 টাকা।
আগে আসছিল আপনার 270 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 250 টাকা দিচ্ছে, মাত্র 250 টাকা।
জি জি, মাত্র 250 টাকা।
মানে 250 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আপনার এই পলো শার্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের।
জি
হ্যাঁ, গিফিনির থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের, খান ব্র্যান্ড, তারপরে হচ্ছে হ্যাঁ এম কে এর মাল যারা চিনে, এম কে না ভাই,
জি জি
এনকে
এম কে এর মাল যারা চিনে, ঠিক আছে, ঢাকা থেকে যারা নেন, ঢাকার চেয়ে 50 টাকা কমে এখান থেকে নিতে পারবেন।
জি, ঢাকা থেকে 50 টাকা কমে।
ঢাকার চেয়ে 50 টাকা কমে এই পলো শার্ট গুলো নিতে পারবেন।
জি, মানে আমি শুনেছি যে ঢাকার ভিতরে যে প্রোডাক্টগুলো যায় এগুলো আপনাদের থেকেই যায়।
আমরা তো গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা বাংলাদেশের মধ্যে কিন্তু গাজীপুর কোনাবাড়িতে অথবা গাজীপুরের ভিতরে।
জি জি, মানে সারা বাংলাদেশে আপনারাই মাল ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, যার কারণে আসলে কমে দেওয়া যায়, বুঝতে পারছেন এই আর কি।
জি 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 জি, বুঝতে পেরেছি।
তো এগুলো হচ্ছে 250 থেকে 350 টাকা পর্যন্ত এটার হচ্ছে আপনার ভেরিয়েন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির উপরে দামটা মানে প্রাইসটা ডিপেন্ড করে।
ভেরিয়েন্ট আছে, আপ ডাউন করবে আর কি, প্রাইসটা আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে উপরের সাইডটা একটু স্ক্রিনে মানে দেখাই দেন, দেখেন পকেটের যে আইটেমগুলো, এবং হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু কালার আছে, প্রত্যেকটা স্টাইলের প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, বিভিন্ন কালার আছে।
জি জি, উপরের সাইডটা জি জি, হিউজ পরিমাণ পকেটের আইটেম আছে, প্রতিটা ডিজাইনেরই কালার আছে।
হ্যাঁ, এই পাশ থেকে আপনি ধরে এই পাশ পর্যন্ত দেখান, মানে স্টিচেবল, স্টিচেবল।
জি জি, সবই স্টিচেবল না?
আরেকটা এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করি ভাই, এটা প্রাইস কত?
জি জি
মাত্র 250 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, মানে এটা ফেব্রিকটা দেখেন না ভাই,
জি, ওয়াও, একদম সফট একটা ফেব্রিক্স,
হ্যাঁ সফট, মানে এগুলো হচ্ছে মানে গরমের মধ্যে একদমই কমফোর্টেবল এবং ফিটিংটা স্লিম ফিটিং, হ্যাঁ সুন্দর একটা ফিটিং হয়, ঠিক আছে।
ফিটিং টাচ না? জি জি,
তো এগুলো মাত্র 250 টাকা থেকে শুরু।
মাত্র 250 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এটাও 250 টাকা, মানে হিউজ স্টক আছে।
মানে হিউজ স্টক, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এইভাবে 6 পিসের বান্ডিল করা হয়।
6 পিসের বান্ডিল করা, ওয়ান ওয়ান পলি করা থাকবে,
হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা থাকে এবং বোট পলি করা, উন্নত মানের বোট পলি করা দেওয়া আছে, ঠিক আছে।
মানে বোর্ড পলি করা দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি আরেকটা ফেব্রিকের পলো শার্ট দেখানোর চেষ্টা করি, কারণ ভাইয়ের কাছে পলো শার্টই বেশি।
সব এই পোলো শার্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাটন আছে শার্ট, হ্যাঁ হ্যাঁ শার্ট হিসাবে পরেন এজ you wish.
গেঞ্জি হিসেবে পরেন বা শার্ট হিসেবে পরেন, এটা আপনার মর্জি। জি,
এটা কিন্তু সামনে কিন্তু বাটন আছে, কতটা স্টিচ করে দেখেন, স্টিচ করে দেবেন, ছাইড়া দেবেন, জায়গায় চলে আসবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
বাটন আছে। জি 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 জি,
এই যে এগুলো খুব রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
কত সুন্দর একটা কালেকশন, রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, সবচেয়ে ডিমান্ডেবল যেটা, ঠিক আছে, এটা হচ্ছে এমকের মাল।
জি জি
আমি আবারও বলি, এমকের মাল একটা খুলে দেখাই আপনাদেরকে।
জি,
এই যে দেখেন, উন্নত মানের একটা পলি থাকবে, পলি, হ্যাঁ পলি প্যাক করা থাকবে।
উন্নত মানের একটা পলি করা থাকবে না? জি,
হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটা পলি ব্যাগ থাকবে।
একটা ব্যাগও থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে শোরুম কোয়ালিটির মাল ভাই, বুঝছেন?
যারা শোরুমে বিক্রি করতে চাচ্ছে নিয়ে।
হ্যাঁ, শোরুমে যারা বিক্রি করে। এই যে দেখেন, বোর্ড পলি করা থাকবে।
জি জি,
এই যে দেখেন মালটা দেখেন ভাই, অস্থির।
ওয়াও, একদম সেই একটা কালেকশন ভাই,
পিছনে কিন্তু প্রত্যেকটা মালের মুন আছে কিন্তু।
প্রতিটা মুন করা আছে তাই না?
হ্যাঁ, আরমোল টপসিন দেওয়া আছে, শোল্ডার টপসিন দেওয়া আছে।
জি জি জি,
হ্যাঁ, আমি যদি একটু দেখাই দেই, এই যে দেখেন, এই যে এমকের কিন্তু এই যে বাটনটা পর্যন্ত এমকের ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, বাটনটা এনকে ব্র্যান্ডিং করা আছে তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন লোগো করা আছে এবং এটার কালার হিউজ কালার আছে এবং হ্যাঁ হ্যাঁ ডিজাইনও আছে, খুবই মানে ডিমান্ডেবল।
লোগো দেওয়া আছে, হিউজ পরিমাণ কালার আছে। জি জি,
ভিতরে কিন্তু একটা এক্সট্রা বাটনও দেওয়া আছে।
মানে বোতাম টোতাম ছিঁড়ে গেলে হেজিটেট যেন ফিল না করে, যদি বাটন একটা দেওয়া আছে
হ্যাঁ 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 হ্যাঁ, হেজিটেশন যে না হয়, একটা বাটন দেখা যাচ্ছে আপনার লাগাই নিতে পারবে, ঠিক আছে?
লাগায় নিতে পারবে।
এটা একটা আলাদা একটা অপরচুনিটি, ঠিক আছে?
জি জি জি
তো এই আইটেমগুলো কিন্তু বাইরে এখানে পাবেন, হিউজ পরিমাণে কালেকশন আছে এবং স্টক আছে, দেখেন হিউজ কালেকশন।
জি জি জি,
এবং গুডাউনও তো আছে ইয়াসিন ভাই, মানে সুইডেন টাওয়ারের মধ্যে একদম টপ ব্যবসায়ী ইনশাল্লাহ, ঠিক আছে?
গোডাউন হয়তো অ্যাভেলেবেল আছে। এই যে নেক্সট নেক্সট ভিডিও আমরা গোডাউনে দেখাবো ইনশাআল্লাহ।
অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো।
তো ভাই সর্বশেষ আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন।
দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, জেলখানা রোডের ঠিক পাশেই সুইডেন টাওয়ার, ঠিক আছে?
জি জি জি,
সুইডেন টাওয়ার 22 নম্বর দোকান, ফার্স্ট চয়েস, একদমই ফ্রন্ট যে দোকান, হ্যাঁ ফ্রন্টের যে দোকানটা ইয়াসিন ভাইয়ের দোকান।
ফার্স্ট একদম ফ্রন্টে যে দোকানটা।
তো এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।